নমস্কার, আজ আমরা এমন একটা গ্রন্থের কথা বলবো যেটা শুধু ধর্মের বই নয়, এটা জীবন বাঁচার গাইড। এই
এই গ্রন্থটা লেখা হয়েছিল একটা যুদ্ধক্ষেত্রে, নাম শ্রীমদ্ভগবদ্গীতা। আজও আমরা
আজও আমরা যুদ্ধ করি, কিন্তু তলোয়ার দিয়ে নয়। আমরা যুদ্ধ করি চিন্তা, ভয়, দুঃখ, ব্যর্থতা আর একাকিত্বের সাথে।
এই ভিডিওতে আমরা জানব গীতা আজকের জীবনে আমাদের কি শেখায়।
আমি যুদ্ধ করতে পারবো না।
আর পারছি না, আমার দ্বারা হবে না।
তুমি শরীর নও, তুমি আত্মা। শরীর ভয় পায়, আত্মা নয়। নিজের শক্তিকে একবার বিশ্বাস করো।
পালিয়ে গেলে সমস্যা শেষ হয় না, দাঁড়িয়ে মোকাবিলা করলেই জীবন এগোয়।
জীবন কঠিন হবেই, কিন্তু ভয় পেলে নয়, জ্ঞান নিয়ে দাঁড়ালেই জয়। গীতা বলে, তুমি এই শরীর নও, তুমি আত্মা। শরীর বুড়ো হয় হয় না, শরীর মরে, আত্মা মরে না।
আজকের জীবনে আমরা খুব ভয় পাই, মানুষ কি বলবে, আমি ফেল করলে কি হবে, আমি হারালে কি হবে। এই ভয় আসে নিজেকে শুধু শরীর ভাবলে।
তুমি অনেক বেশি শক্তিশালী যতটা তুমি ভাবছো।